সংগঠনের নতুন কমিটি গঠনের সঙ্গে সঙ্গেই লোকসভা নির্বাচনের ভোট প্রচারে নেমে পড়ল পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলা শাখা। মঙ্গলবার দুপুরে পুনরায় সংগঠনের নবনিযুক্ত জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহানের আহ্বানে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয় রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। মূলত লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে পূর্ণাঙ্গ জেলা কমিটি গঠনের লক্ষ্যে এই সভার আয়োজন করা হয়। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী সহ বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী বিপ্লব মিত্র ও দার্জিলিং কেন্দ্রের প্রার্থী গোপাল লামার হয়ে লিফলেট, স্ট্রিট কর্নার, বাড়ি বাড়ি প্রচার সহ আরও বিবিধভাবে প্রচার করা হবে বলে জানিয়েছেন সংগঠনের সদস্যরা। বিজেপি হাওয়া বা দলীয় গোষ্ঠী কোন্দলকে আমল দিতে নারাজ গৌরাঙ্গ চৌহান। তিনি জানান, প্রতিটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলির সুবিধা পেয়েছে। এই প্রসঙ্গে তিনি বলেন, শিক্ষকরা তৃণমূল কংগ্রেস সরকারের কাছে কোভিডকালে নিজেদের সম্পূর্ণ বেতন পেয়েছেন। বকেয়া ডিএ দেওয়ার চেষ্টা করছে সরকার, এমনকি বোনাসের অঙ্ক অভূতপূর্ব বেড়েছে এই আমলেই।
আমরা জেলাতে বসে একটি জেলা কমিটি গঠন করছি। এই জেলা কমিটি নির্বাচন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দুর্দান্তভাবে কাজ করবে এবং আগামী দিনে এনে আমরা এখানটায় জেলা সম্মেলন করব। খুব সম্ভবত আমরা সাত তারিখে একটা ডেট নিচ্ছি, ছুটির দিন রয়েছে, সাত তারিখে জেলা সম্মেলন এবং আমরা কানাইয়ালাল আগরওয়াল মহাশয়ের নেতৃত্বে এতে এখানকার লোকসভার প্রার্থী কৃষ্ণ কল্যাণী মহাশয় সমর্থনে মানে আমরা এখানটায় মিটিং করব। তারপর শিক্ষক শিক্ষিকারা এরা মাঠে ময়দানে নেমে প্রচার শুরু করবে। সংগঠনের পক্ষ থেকে লিফলেট হ্যান্ডবিল নিয়ে আমরা মানুষের কাছে বাড়ি বাড়ি তো শিক্ষকরা যাবেনই, জেলা সম্মেলন এবং রাজ্য সম্মেলন তো হবেই, তার পাশাপাশি শিক্ষক সংগঠন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে সব থেকে ব্যালট ভোটে লিড দিয়েছিল, এবারও আমাদের শিক্ষক শিক্ষিকারা দিবেন। কারণ আমাদের সময়কালে মাননীয় মুখ্যমন্ত্রীর সময়কালে শিক্ষকরা সব থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছে এবং বোনাসও ছ হাজার টাকা হয়ে গেল, বাবা যায় না না সেই সমস্ত কারণের জন্য এবং এবং সাধারণ মানুষের বিভিন্ন উপকারে কাজে লাগছে। এগুলোই এগুলোই এজেন্ডা নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাবো।
কমিটি গঠন কি কি বিষয়ের উপরে মাথায় রেখে করছেন? দীর্ঘদিন ধরে শিক্ষক রাজনীতির সঙ্গে আপনি যুক্ত, এইবার লোকসভা ভোটে কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ লোকসভা থেকে কিরকম ফল করবে বলে মনে করছেন?
দেখুন, কৃষ্ণ কল্যাণী যতগুলো বিধায়ক হওয়ার পরে কৃষ্ণ কল্যাণী যত গ্রাম শহর এলাকাতে যত মানুষের পরিষেবা দিয়ে গেছেন, এখনো প্রত্যেক ক্ষুধার্ত মানুষের কাছে তিনি রুটি অন্ন তুলে দিচ্ছেন। পাঁচশো ছয়শো সাতশো দিন হতে চললো হলো এবং প্রত্যেকে যেখানে গরিব দেখেছেন, অসুস্থ দেখেছেন, সাধারণ মানুষ দেখেছেন, অসহায় মানুষদের দেখেছেন, সেখানে তিনি নিজে ছুটে গেছেন। এরকম বিধায়ক আমরা পাইনি। আমরা আমরা জানি যে এই ধরনের লোকসভার প্রার্থী যদি আমরা আগামী দিনে এনে তাকে যদি জিতাতে পারি, তাহলে রায়গঞ্জের যে স্বপ্ন, উন্নয়নের যে স্বপ্নগুলা ওরা বিগত বাম সরকার বা বিজেপি সরকার বা বিজেপি নেতৃত্বরা বা সাংসদরা করে যেতে পারে নাই, কৃষ্ণ কল্যাণী সেগুলো সব পূরণ করবেন।
একদিকে একটা বিজেপির ভোট ব্যাংক, আরেকদিকে তৃণমূলের একটা চিরপরিচিত গোষ্ঠী কোন্দল, কতটা মোকাবিলা করতে পারবেন?
দেখুন, ভোট ব্যাংক, বিজেপির ভোট ব্যাংক গোষ্ঠীকন্দলের মাঝখানেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পঁচাত্তরটা প্রকল্প সরাসরি মানুষ বেনিফিটেড হচ্ছে। আজকে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার দেয় না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, এটা বিরল ঘটনা। আবাস যোজনার টাকা পাচ্ছে, লক্ষ্মীর ভান্ডার থেকে টাকা বৃদ্ধি হয়ে গেছে, কন্যাশ্রী রূপশ্রীর টাকা পাচ্ছে, মানুষের পঁচাত্তরটি প্রকল্প সরাসরি সুবিধা আছে। মানুষ এখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভোট দেয়।
কিন্তু
মানুষের একটা আকাঙ্ক্ষা থাকেই থাকে। আমাদেরও তো শিক্ষক সংগঠনে আমাদের অনেক, আমরা আমরা প্রশাসনিক ক্ষমতা না পেয়েও আমরা অনেক কাজ করে যাচ্ছি, আমাদেরও আশা আকাঙ্ক্ষা থাকে, সেগুলো আমাদের অনেক কিছুই পূরণ হয় না, তবুও দলটার জন্য এবং মম নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমরা কাজ করে যাচ্ছি। তাহলে মানুষও উনিও তাই করছেন করছেন আস্তে আস্তে সব মিটিয়ে যাবে।
পুনরায় জেলা সভাপতি হিসাবে নির্বাচিত হয়ে আগামী দিনে শিক্ষকদের কোন কোন দাবি দাওয়া নিয়ে আগাবেন বলে ভাবছেন?
আমরা শিক্ষকদের যে কথাটা বলতে চাই যে আমাদের আমাদের নেতৃত্বরা সব ঠিক করে নিয়েছেন যে শিক্ষকদের দাবি দাওয়াগুলোর মধ্যে কি কি থাকবে। যেরকম হেড টিচারের ক্ষেত্রে স্কেল নেই, হেড টিচারে একটা যদি ইনক্রিমেন্ট বা দুটো ইনক্রিমেন্ট করা যায়, সেই বিষয়গুলো রয়েছে। প্রতিটি বিদ্যালয়গুলোতে, প্রাথমিক বিদ্যালয়গুলোতে একজন করে ক্লার্কের দরকার রয়েছে রয়েছে বিদ্যালয়গুলো পরিকাঠামো উন্নয়ন এবং বর্তমান যুগ ডিজিটালের দিকে আমরা বেশিরভাগ প্রাইমারি স্কুল যদি ডিজিটাল লার্নিংয়ের দিকে যেতে পারি আর এবং শিক্ষক এবং ছাত্রের অনুপাত যদি ঠিক করতে পারি, বেতন বৃদ্ধি বৃদ্ধি সহ আরও সমস্ত health scheme, West Bengal health scheme নেই আমাদের প্রাইমারি টিচারদের, এই স্কিমের আওতায় যদি আমরা আনতে পারি, আর এই ধরনের আরও ছয় সাতটা প্রকল্প নিয়ে এবং হেড টিচার প্রমোশন রয়েছে, হেড টিচার প্রমোশনটা যাতে খুব তাড়াতাড়ি হয়, এগুলো বিষয় নিয়ে আমরা কাজ করব।
Bureau report, news Britant.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.